পুজোর জন্য রান্নার কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য আজকেই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা নতুনত্ব আর দারুণ একটা চিকেনের রেসিপি শেয়ার করে ফেলি। দেখো, নতুনত্ব বলাটা ভুলই, কিন্তু এই নতুনত্বটা এই জন্যই বললাম যে আমাদের বাড়িতে এই রেসিপিটা প্রথমেই বানানো হলো, তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। ঠিক আছে ঠিক আছে, নামটা তাহলে বলেই দিচ্ছি। আজকে বানাচ্ছি মোগলাই চিকেন, একদম সহজ সরল পদ্ধতিতে। তাহলে চলো রেসিপির দিকে চলে যাই। প্রথমেই দেখো আমি এখানে হাড় আর মাংস একদম মিলিয়ে 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। তার মধ্যে দেখো আবার কী কী দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দই, লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্ল্যাক পেপার পাউডার আর 2 চামচ আদা রসুনের বাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই চিকেনটাকে মাখিয়ে অন্তত 30 থেকে 40 মিনিট রেখো বন্ধুরা, যদি সময় কম থাকে। না হলে যদি সময়টা বেশি থাকে তাহলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা মতন রাখতে পারো। ওইদিকে তো আমি চিকেনটা ম্যারিনেশনে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা, একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে পেঁয়াজ দিয়ে হালকা চিনি দিয়ে আমি বেরেস্তা ভাজতে বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, চিনিটা দিলে না পেঁয়াজটা খুব ভালো করে গোল্ডেন ব্রাউন হয়, নুন দিলে কি বলতো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখো তো বন্ধুরা কি সুন্দরভাবে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। বেরেস্তাটা ভাজা হয়ে গেলে সেটাকে আমি একটা প্লেটের মধ্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে এর এক্সেস তেলটা বেরিয়ে যায়। দেখো কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এইবার একটা মিক্সির মধ্যে আমি বেরেস্তাগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো দই আর কিছুটা কাজু বাদাম দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব। পেস্টটা হবে কিন্তু একদম ফাইন, কোনো রকম কিন্তু জলা জলা ভাব কিন্তু থাকবে না। এই যে পেস্টটা তৈরি হবে পুরোই কিন্তু দইয়ের যে জলটা তার মধ্যেই, কোনো রকম কিন্তু এক্সেস জল দিয়ে এটাকে পেস্ট করতে যাবে না। দেখো তো বন্ধুরা, দেখে তো আশা করি তোমরা বুঝতেই পারছো পেস্টটা কেমন কনসিস্টেন্সি হয়েছে। এইবারে দেখো যে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম সেখান থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, সাজিরে, সামরিচ আর কিছুটা জয়িত্রী। আর দেখো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ ফোড়নে দিয়ে এটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব। তোমাদের কাছে যদি সাজিরেটা অ্যাভেলেবেল না থাকে তার পরিবর্তে কিন্তু তোমরা নর্মাল জিরেটাও ব্যবহার করতে পারো। এবার দেখো ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। আমি এখানে মাংসটা 1 ঘন্টা মতো ম্যারিনেশন করেছিলাম। ওই যে বন্ধুরা তোমাদেরকে বললাম যদি তাড়াহুড়োও থাকে অন্তত আধ ঘন্টা কিন্তু ম্যারিনেশনে বসাবেই বসাবে। মাংসটাকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখো যেই এইরকম পরিমাণে জল বেরোনো শুরু হয়ে যাবে তার মধ্যে কিছু কিছু শুকনো মশলা দিয়ে দেবো। যার মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা চিকেন মশলা। যদি তোমাদের কাছে চিকেনের এই মশলাটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু গোটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। এইবারে চিকেনের সাথে মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই জলটা কিন্তু পুরোপুরি চিকেনের থেকেই বেরিয়েছে, কোনো রকম কিন্তু জল আমি এক্সেস এখানে ব্যবহার করিনি। যেই দেখতে পাবে যে চিকেনের জলটা ভালো মতো শুকিয়ে চিকেনটা বেশ সুন্দর করে কষে গেছে, তার মধ্যেই এবারে বেরেস্তা বাদামের পেস্ট অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেরেস্তার পেস্টটা দেওয়ার পরে চিকেনের কালারটা কি দারুণ এসছে না বন্ধুরা, সত্যি এত সুন্দর হয়েছে না রান্নাটা বলার মতো না, একদম ক্রিমি টেক্সচারে। ভালো করে যেই দেখবে মশলাটা কষতে শুরু হবে তখনই দেখবে ওপর দিয়ে কি সুন্দর তেল ভাসাভাসি শুরু হয়ে যাবে। এরপরে যেই দেখবো মশলাটা বেশ ভালো করে কষে গিয়ে একদম কমে এসেছে তখনই দুটো চেরা কাঁচা লঙ্কার ওপর দিয়ে দিয়ে একটুখানি মোগলাইয়ের মিঠা আতরটা দিয়ে দেবো।
এই মিঠা আতর দেওয়াটা পুরোটাই অপশনাল, এক একজনের গন্ধটা পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু এখানে মোগলাই চিকেন বানাচ্ছি তাহলে মিঠা আতরটা তো মাস্ট দেওয়াই যায়, তাই জন্যই যারা পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না। দেখো তো বন্ধুরা, কষাতে কষাতে তো আমার মোগলাই চিকেন বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। যে কোনো নান, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে। বেশিরভাগ এটা রাইস আইটেমের থেকে ময়দার আইটেমের সাথেই বেশি ভালো লাগে। চিকেনের এই পদটা খেতে কিন্তু অন্যান্য পদের থেকে একটু ভিন্ন স্বাদের হয় আর দুর্দান্ত লাগে খেতে। মোগলাই আইটেম বলে কথা, তাই না? বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আজকের জন্য তাহলে এইটুকুই, টাটা।